Bangla health থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো diprosal lotion নিয়ে। diprosal হচ্ছে একটি লোশন, এটা মূলত চুলকানির জন্য। আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে চুলকানি, অ্যালার্জি ইত্যাদি সমস্যায় ভুগেন, সেক্ষেত্রে আপনারা এই diprosal লোশনটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে দিনে দুই বেলা করে ইউজ করতে হয় গোসলের পর। যাদের দীর্ঘদিন ধরে করোনা টিকা দেওয়ার জন্য চুলকানির সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে এটা একটি কার্যকরী মেডিসিন হিসেবে ব্যবহার করা হয় হয়ে থাকে। এর মূল্য এর মূল্য হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা দাম, যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে লং টাইম চুলকানি, অ্যালার্জি ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এটা খুবই ভালো মানের একটি ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। আপনার হচ্ছে এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটা খুবই ভালো মানের একটি লোশন। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।